একটা ঘটনা দেখে না খুবই অ্যাকচুয়ালি মনটা চেঞ্জ হয়ে গেছে, বা অ্যাকচুয়ালি মনের ভিতরে যে এতটা খারাপ লাগছে যেটা আপনাদেরকে অ্যাকচুয়ালি বলে বোঝাতে পারবো না। মানে ব্যাপারটা এমন যে এমন একটা জিনিস এক্সপেক্ট করছিলাম আর এমন একটা জিনিস আসছে বা হইছে যেটা অ্যাকচুয়ালি বলা বা ভাবার মতো না, বিষয়টা এমন। হ্যালো ভিউয়ার, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিকটা ছিল যে মেয়েদের মন না খুবই দ্রুত পরিবর্তনশীল। তো চলুন আজকের মূল ভিডিওটা দেরি না করে শুরু করা যায়। মেয়েদের মন এত দ্রুত পরিবর্তন হয় মানে বলতেও অবাক লাগে, আবার শুনতেও খারাপ লাগে, ব্যাপারটা এমন। কিছুদিন আগে আমি পল্লবী স্টেশন থেকে মিরপুর 10-এ যাচ্ছিলাম। তো সেখানে আমার একটা পরিচিত মানুষ, সে আমার সাথে অ্যাকচুয়ালি অনেক ক্লোজ ছিল একটা সময়, বাট ওই সময় না সে পল্লবী স্টেশন থেকে সে মেট্রোতে উঠবে বা টিকিট কাটতেছে এরকম একটা সিচুয়েশনে সে আমাকে দেখেও না দেখার ভান করে চলে গেল। সে প্রথমে ফার্স্টে আমাকে কিছুক্ষণ দেখলো, তারপরে অন্যদিকে মুখ ঘুরিয়ে চলে গেল। মানে বিষয়টা খুবই অবাক লাগতো। সে আমার থেকে সিনিয়র, মানে একটা সময় তার সাথে আমার খুবই একটা ভালো একটা বন্ডিং ছিল। তো মানুষটা যে এমন করবে মানে ভাবতেও অবাক লাগতেছে, আবার বলতেও কেমন যেন খারাপও লাগতেছে যে কিছু কিছু মানুষদের সময়ের সাথে এত পরিবর্তন হয়ে যায় বা পরিবর্তনশীল হয়, মানে ভাবাই যায় না। সেই সময় ওই মানুষটার সাথে না এত ভালো একটা বন্ডিং ছিল যে অন্যদিকে আরেকটা ঘটনা আমি এরকম দেখলাম, আমার একটা ছোট ভাইয়ের তার একটা রিলেশন ছিল প্রায় 4 বছর না 5 বছরের। তো মেয়েটার এখন অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে, 2-3 মাস হলো। তো সে হাজবেন্ডের সাথে সে এমন ভাবে সে ছবি দেয়, মনে হয় যে হাজবেন্ডের সাথে তার কত বছরের সম্পর্ক, বিয়ে হয়েছে কিন্তু 2 থেকে 3 মাস। তাই ওই ছোট ভাইটা আমার কাছে বলে যে ভাই আসলে খারাপ লাগে ভিতর থেকে যে মেয়ে মানুষের এত দ্রুত পরিবর্তন চলে আসে, বা লাইফে যে একটা পাস্ট ছিল এই জিনিসটা ভুলতে তার খুবই নিম্ন সময় লাগে, বাট একটা ছেলের না অনেক সময় লাগে, সেটা হতে পারে বছরের পর বছরও লাগতে পারে। সেটা অ্যাকচুয়ালি মানুষের উপরে ডিপেন্ড করে যে মানুষটা আসলে কিভাবে জিনিসগুলোকে কন্ট্রোল করে বা ইমোশন জিনিসটাকে কিভাবে নেয়। তাই আমি একটা ছেলেদেরকে আজকে একটা কথা বলতে যাচ্ছি যেটা অনেক গুরুতর একটা কথা, যে লাইফে ক্যারিয়ারের দিকে ফোকাস করা না সব থেকে বেশি ইম্পর্টেন্ট। বা একটা সময় গিয়ে দেখবেন আপনার নিজের কাছে অনেক ভালো লাগবে যখন আপনি ক্যারিয়ার ভালো একটা বিল্ড করতে পারবেন। আদারওয়াইজ আপনি হয়তো তাকে পেলেও সাময়িকের জন্য পাবেন, এরপরে দেখবেন সে মানুষ আপনাকে আবার ছেড়ে চলে যাবে। তাই ক্যারিয়ারের দিকে একটু ফোকাস দেওয়ার চেষ্টা করেন। এটা অ্যাকচুয়ালি এখন আমি ফিল করতে পারি বা রিয়েলাইজ করতে পারি। মেয়ে মানুষ আসলে বলতে গেলে সত্যি খুব অদ্ভুত হয়, মানে একটা মানুষের সাথে 6 মাস কথা বলে তার ভিতরে অ্যাকচুয়ালি একটা পরিবর্তন চলে আসে। সেটা যদি তার একটা সম্পর্কও থাকে, বিবাহিত সম্পর্কও থাকে, বা অন্য জায়গায় যদি 10 বছর রিলেশনও থাকে, তার সাথে একটা মানুষের কানেকশন হয়ে যায়। যদি একটা মেয়ের সাথে প্রপারভাবে 6 মাসের একটা কানেকশন সৃষ্টি হয়, সেটা আমি বলবো বাংলাদেশ বা অন্যান্য জায়গায় 60 থেকে 70% মেয়েই এমন, বা মেয়েদের সাইকোলজিক্যাল ব্যাপারটাই এমন। মেয়েরা আসলে খুবই দ্রুত মানুষের মানে দ্রুত মন পরিবর্তন হয়ে যায়, ব্যাপারটা এমন।
তো নিজের দিকে তো নিজেকে নিয়ে এত কষ্ট পাবেন না বা মনে মনে অ্যাকচুয়ালি এত খারাপ লাগা নিয়ে চিন্তা করবেন না। জীবনটা আসলেই এমন কষ্টদায়ক, সময়ের সাথে সাথে সবকিছু চেঞ্জ হয়ে যায়। তাই নিজেকেও আপনি চেঞ্জ করে ফেলেন, নিজের কষ্টটাকে বা আবেগটাকে অ্যাকচুয়ালি কন্ট্রোল করে। তো এই ছিল আজকে ভিডিওটা। তো ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্টে জানান, আর ভিডিওটা আসলেই ভালো লেগে থাকে একটা লাইক তো অবশ্যই দিবেন, আর চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।